বর্তমানে এই 2023-24 শিক্ষা সিলেবাসে যেইভাবে ইসলামকে বিসর্জন দেওয়া হয়েছে, শুধু ইসলামকে বিসর্জন দেওয়া হয় নাই, সভ্যতাকে বিসর্জন দেওয়া হয়েছে। শুধু সভ্যতাকে বিসর্জন দেওয়া হয় নাই, মানবতাকে বিসর্জন দেওয়া হয়েছে, অশ্লীলতাকে শেখানো হয়েছে, যৌনতাকে প্রমোট করা হয়েছে, ট্রান্সজেন্ডারকে প্রমোট করা হয়েছে। এই শিক্ষা সিলেবাসে কেউ যদি শিক্ষিত হয়, সে মানুষ হবে না, আপাদমস্তক চোর বাটপার জানোয়ার হবে। সুতরাং আমরা যারা
তাকবীর, নারায়ে তাকবীর। বিতর্কিত শিক্ষানীতি বাতিল করো, করতে হবে।
বাতিল করো, করতে হবে বিতর্কিত শিক্ষানীতি।
কথা ভালো করে বুঝেন, এজন্য আমরা আমাদের যে যে জায়গায় আছি সেই জায়গা থেকে এই বিতর্কিত শিক্ষা সিলেবাসের বিরুদ্ধে আমাদের আওয়াজ তোলার প্রয়োজন আছে। আপনি যদি মনে করেন আপনার ছেলে মানুষ হোক, আপনি যদি মনে করেন আপনার সন্তান আপনাকে বাবা ডাকুক, আপনি যদি মনে করেন আপনার ছেলের হাতে আপনি খুন না হবেন, আপনি যদি মনে করেন আপনার ছেলে বিপদে আপনার পাশে দাঁড়াবে, আপনি যদি আপনার ছেলের সেবা পেতে চান, আপনি যদি আপনার ছেলের বাপ ডাক শুনতে চান, এই শিক্ষা সিলেবাসের বিরুদ্ধে বাংলাদেশের আলেমরা শুধু কথা বলবে এমন না, বাংলাদেশের পীররা শুধু কথা বলবে এমন না, বাংলাদেশের খানকার পীররা শুধু কথা বলবে এমন না, যারা মানুষ তারা কথা বলতে হবে। যারা এই শিক্ষা সিলেবাসের বিরুদ্ধে কথা বলবে না, তাদের মনুষ্যত্ব নিয়ে প্রশ্ন তোলার সুযোগ আছে। আমরা জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ আজ থেকে কর্মসূচি শুরু করেছি। আমরা তো আগ থেকে একদম শুরু থেকে আমরা আওয়াজ তুলেছি, আমরা এটা নিয়ে সেমিনার করেছি, আমরা এটা নিয়ে শ্বেতপত্র তৈরি করেছি, আমরা এটা নিয়ে ধারাবাহিকভাবে ভিডিও প্রকাশ করেছি, এটা নিয়ে আমরা জায়গায় জায়গায় বিভিন্ন কাজ করেছি। কাজের ধারাবাহিকতা হিসাবে আজকে আমরা সাংবাদিক সম্মেলন করেছি। ইনশাল্লাহ এই পুরা জুলাই থেকে আগস্টের প্রথম সপ্তাহ পর্যন্ত সারা বাংলাদেশের জেলায় জেলায় শিক্ষা সিলেবাসের বিবর্তিত শিক্ষা সিলেবাসকে, বিতর্কিত শিক্ষা সিলেবাসকে বাতিল করার জন্য জেলা সম্মেলন অনুষ্ঠিত হবে। আপনার আগস্টের প্রথম সপ্তাহ থেকে নিয়ে সেপ্টেম্বরের 15 তারিখ পর্যন্ত সারা দেশের থানায় থানায় উলামা সম্মেলন অনুষ্ঠিত হবে। সেপ্টেম্বরের শেষ সপ্তাহে ইনশাআল্লাহ ঢাকায় জাতীয় মহাসমাবেশ হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই শরীক থাকবেন তো ইনশাআল্লাহ। এলো একটা কথা, আমাদের দেশের আরেকটা সমস্যার দিকে আমি ইশারা করে শেষ করছি। যেহেতু জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ, এটা হলো উলামা একরামের সংগঠন। উলামা একরামের দায়িত্ব হলো উম্মাকে জান্নাতের পথে পথ দেখানো।